প্লাস্টিক বর্জনের বার্তা নিয়ে সচেতনতা প্রচার কালিয়াচকে। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে এবং সচেতন বাংলা কর্মসূচির অংশ হিসেবে আজ কালিয়াচকে একটি সচেতনতামূলক প্রচার কর্মসূচি আয়োজন করা হয়। এই প্রচারে প্লাস্টিক ব্যাগের ব্যবহার কমিয়ে পরিবেশ বান্ধব উপকরণের ব্যবহার বৃদ্ধির ওপর বিশেষ জোর দেওয়া হয়েছে। কালিয়াচক 2 নম্বর গ্রাম পঞ্চায়েত থেকে পথযাত্রা মিছিল শুরু হয়ে কালিয়াচক চৌরঙ্গি হয়ে কালিয়াচক হসপিটাল মোড় পর্যন্ত স্লোগানে পা মিলিয়ে হাঁটতে থাকে সকলে। কর্মসূচিতে সঙ্গে ছিলেন কালিয়াচক 1 ব্লক সমষ্টি উন্নয়ন দপ্তরের আধিকারিক সত্যজিৎ হালদার ও সঙ্গে ছিলেন জয়েন্ট বিডিও ফয়জল শেখ। স্লোগানের মাধ্যমে সাধারণ মানুষকে প্লাস্টিকের ক্ষতিকর দিক বোঝানো হয়েছে এবং বিকল্প হিসেবে মাটির পাত্র, কাপড়ের ব্যাগ এবং শালপাতার থালা ব্যবহারের পরামর্শ দেওয়া হয়েছে। এই উদ্যোগের মাধ্যমে 1 থেকে 3 জুলাই আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগ বর্জন দিবস উদযাপন উপলক্ষে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধির চেষ্টা করা হয়েছে। এই ধরনের প্রচার কর্মসূচি মানুষের মধ্যে পরিবেশ রক্ষার সচেতনতা বৃদ্ধি করবে বলেই আশা করা হচ্ছে। Bureau report, news hunt TV.
আজকে প্লাস্টিক ব্যাগ বর্জন দিবস, যে আন্তর্জাতিক প্লাস্টিক বর্জন দিবস আছে, সেই উপলক্ষে পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার প্রতিটি ব্লকের প্রতিটা গ্রাম পঞ্চায়েতে যে একই রকমের প্রচার অভিযান চলছে, মানুষকে সতর্ক করার যে একটা প্রচেষ্টা সরকারিভাবে নেওয়া হয়েছে, যার সামিল বিভিন্ন সংস্থা, ব্যবসায়ী সংগঠনগুলো হয়েছে, তাদেরকে নিয়েই আজকে আমাদের প্লাস্টিক ব্যাগ বর্জন করে প্লাস্টিক বিকল্প ব্যবহারের উদ্দেশ্যে মানুষকে সতর্ক করার জন্যে আজকে আমাদের এই র্যালির আয়োজন।
আজকে র্যালিতে কারা কারা ছিলেন?
র্যালিতে প্রথমেই আমরা যাতে খুব খুশি হয়েছি, এই র্যালিতে কিন্তু আমাদের নিকটবর্তী গার্লস এবং বয়েজ স্কুলের ছোট ছোট ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছে, সেখানকার শিক্ষক শিক্ষিকাবৃন্দরা অংশগ্রহণ করেছেন। সব থেকে বড় কথা হচ্ছে গিয়ে যেখান থেকে মূলত প্লাস্টিক ব্যাগগুলো বেরোয় সেই ব্যবসায়ী যে প্রতিষ্ঠানগুলো, সেই কালিয়াচকের যে মার্চেন্ট অফ কমার্সের যে শাখা আছে, তাদের প্রতিনিধিরা আজকে আমাদের এই পুরো র্যালিতে আমাদের সঙ্গেই ছিলেন।
এই দাঁড়িয়ে কি মূল কি বার্তা দিচ্ছেন এই মুহূর্তে?
মূল বার্তা হচ্ছে প্লাস্টিকের বিকল্প, প্লাস্টিক ব্যবহার আমাদের কমাতেই হবে, এইটাই একমাত্র বার্তা। এবং প্রত্যেককে একদম পরিষ্কার করে একটা বার্তা দেওয়ার চেষ্টা হচ্ছে, প্লাস্টিক ব্যবহার বন্ধ করুন, বিকল্প হিসেবে আপনি কাপড়ের ব্যাগ ব্যবহার করুন।
চৌরঙ্গিতে জমে থাকছে দর্শক।